আসসালামু আলাইকুম দর্শক, এটি উপশহর বা অন্যান্য কোনো এরিয়ার চিত্র না, এটি হচ্ছে সিলেট নগরীর যে চৌহাট্টা পয়েন্ট রয়েছে, সেই চৌহাট্টা পয়েন্টের বর্তমান চিত্র। প্রায় 3 ঘন্টা থেকে বৃষ্টি হচ্ছে সিলেট নগরীতে এবং বৃষ্টির পানি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন জলাবদ্ধতা হয়ে এখন বন্যায় পরিণত হয়েছে এবং রীতিমতো পুরো চৌহাট্টা পয়েন্ট, পাশাপাশি যে কাচ্চি ডাইন রয়েছে, জিন্দাবাজার কাচ্চি ডাইন, কাচ্চি ডাইনের যে সামন রয়েছে, সেই সামনের এরিয়া একদম মোটামুটি বলা যায় যে এই যে পরিস্থিতি এখানে দেখতে পাচ্ছেন, ঠিক তদ্রূপ পরিস্থিতি আমরা সেই জায়গায় লক্ষ্য করছি। দর্শক, আমরা আছি এই মুহূর্তে নগরীর চৌহাট্টা পয়েন্ট এবং দর্শক, আমরা এই মুহূর্তে আছি নগরীর যে চৌহাট্টা পয়েন্ট রয়েছে, সেই চৌহাট্টা পয়েন্ট এবং চৌহাট্টা পয়েন্টের বর্তমান অবস্থা দেখেন, মানে পুরো পানির নিচে এই মুহূর্তে চৌহাট্টা পয়েন্ট এবং আশপাশের যে সকল এরিয়া রয়েছে, আমরা সেই সকল এরিয়ায়ও যাওয়ার চেষ্টা করব। এবং পানি দেখেন একটু, মানে পুরো চৌহাট্টা পয়েন্ট ইতিমধ্যে মানে ডুবে গেছে, এরকম একটি অবস্থা। দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, যারা আমাদের দর্শকরা আছেন। ইতিমধ্যে পানির নিচে চৌহাট্টা পয়েন্ট যেমনটা দেখতে পাচ্ছেন। সিলেট তালতলা থেকে দেখছেন একজন, তালতলার কেমন অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। যারা আমাদের দর্শকরা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এরিয়ার অবস্থা কি এবং মানে এখানের অবস্থা দেখতে পাচ্ছেন। শ্যামল সিলেটের পর্দায় আপনাদের সবার সাথে আমি যুক্ত আছি আলী হায়দার মৃদুল। মানে তো ভাইরা এখানে কত সময় যাবত আছেন? কত সময় ধরে আছেন চাচা ইনো? পানি কোন সময় থেকে উঠা শুরু হয়েছে? এক ঘন্টা, হ্যাঁ? ঘন্টা খানিক। আপনারা অনো থাকেন, অনো বাসিন্দা? মানে এই যে অল্প বৃষ্টিতে পানি হয়ে যায়, আপনারা মানে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে নি এখন পর্যন্ত?
না, এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
ক্ষয়ক্ষতি হয়েছে না।
আর এই বছর ওটাই প্রথম।
গত বছর এরকম হয়েছিল, আর একটু পানি বেশি।
22-র বন্যা তোলানো হয়েছিল, না নি? বুঝছি, ঠিক আছে, ধন্যবাদ। এই যে দেখেন চৌহাট্টা পয়েন্ট, যারা আমাদের সাথে আছেন ভিডিওটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং আমি মোটামুটি কিছুটা অপ্রস্তুত অবস্থায় আজকে বের হয়েছিলাম, আমার সাথে রেইনকোটও নাই। তো হঠাৎ খবর পেলাম যে আসলে এই জায়গায় মানে পানি জমে আছে, বন্যার পানি জমে আছে। এবং এই যে দেখেন পানি প্রায় যে চৌহাট্টার যে ফুটপাত রয়েছে সেই ফুটপাতের উপর পর্যন্ত পানি চলে আসছে এবং পানিটি নেমে এখন জিন্দাবাজারের যে দিকটা রয়েছে সেই দিকটা একটু দেখাই। সামনে গিয়ে একটু জিন্দাবাজারের যে দিকটা রয়েছে সেই দিকটা একটু দেখেন। এই দেখেন পানি কিভাবে জিন্দাবাজারের যে রাস্তা রয়েছে সেই রাস্তার দিকে কিভাবে প্রবেশ করছে পানিটি। এটি আসলে চৌহাট্টা পয়েন্ট, এটি কোনো অন্যান্য এরিয়া না। চৌহাট্টা পয়েন্টের এরকম অবস্থা এবং মানে ড্রেনের মধ্যে পানি কিভাবে প্রবেশ করছে দেখেন একটু। এবং অনেক জনসাধারণ তারা এই জায়গায় আসছেন এবং ইতিমধ্যে অনেক গাড়িও যাওয়ার, যান চলাচল অনেক সমস্যা হচ্ছে। সিএনজি কয়েকটা আমরা দেখেছি যে আসলে ইতিমধ্যে অকেজো হয়ে পড়েছে পানি ঢুকে। আমরা এখানের যারা আছেন, যারা শুরু থেকে দেখেছেন এই অবস্থা, আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব। আরও কয়েকজনের সাথেও আমরা কথা বলার চেষ্টা করব। সেখানে একজন ভাই আছেন, এই ফার্মার মালিক। কি অবস্থা দেখছেন এবং কতক্ষণ যাবত এই অবস্থা দেখছেন?
আসসালামু আলাইকুম আপনার দর্শক অকলরে। আসলে আমরা সিলেটে বন্যা কবলিত এরিয়া কয়েকদিন থেকে ভুগতেছি। এখন আমাদের একটা সমস্যা হয়েছে যে বৃষ্টি হলেই আস্তা সিলেট ডুবে যায়। এ থেকে উপায় আসলে ড্রেনগুলো ক্লিয়ার করা হয়েছে, তবুও এরপরেও পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই আমাদের। আপনারা যদি দেখেন এই চৌহাট্টা ইউনিক ফার্মেসির সামনে কি যে অবস্থা, দোকানপাটগুলা ভিতরে পানি ঢুকে গেছে, দোকানপাটের কাজ করতে পারতেছে না, কাস্টমারগুলো আসতে পারছে না। আজকে চৌহাট্টা একদম ফাঁকা হয়ে গেছে। আমরা যারা ব্যবসায়ী তারা অতি লাঞ্ছনার সম্মুখীন আছি যে এগুলা থেকে আসলে আমাদের মেয়র মহোদয় অনেক কাজ করতেছেন।
কিন্তু একটা সিস্টেমেটিক ধারাবাহিকতা কাজ করতেছেন, কিন্তু পানি তো আল্লাহ আমাদের সিলেটের উপর রহমত নাজিল করে, এই রহমতের ধারাবাহিকতায় এই পানির ওই অবস্থা। কিন্তু আমাদের মেয়র মহোদয়কে আমাদের পক্ষ থেকে একটা অনুরোধ যে আপনি অতি তাড়াতাড়ি আমাদের সিলেটের জন্য, সিলেট যারা জিন্দাবাজার বা উপশহর যারা আছে তাদের জন্য একটু ব্যবস্থা করার জন্য যে কিভাবে দ্রুত পানিগুলা সরা যায়। পানি আসলে অনেক নদীর মধ্যে পানি ভরে গেছে, তাই পানিগুলা নিষ্কাশন হতে যাচ্ছে, পারতেছে না, হচ্ছে না। তাই আমি বিশেষভাবে মেয়রকে বলবো যে আবর্জনায় আস্তা ড্রেনগুলা ভরা হয়ে গেছে, ভরাট হয়ে গেছে। তাই অনুরোধভাবে আপনি অনুগ্রহপূর্বক এই কাজগুলা যেন করে, যেন জনগণের অনেক চাহিদা আপনার উপর, জনগণের অনেক আস্থা আপনার উপর, তাই আপনি কাইন্ডলি এই কাজগুলা করবেন যাতে জনগণ আপনার উপর সন্তুষ্ট থাকে। ধন্যবাদ, ধন্যবাদ সাংবাদিক ভাই, আপনি এত কষ্ট করে মেঘের মধ্যে ভিজেও এই কাজগুলা করতেছেন, তাই আপনাকে অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ। আপনার নামটা?
আমার নাম শাহিন আহমদ, ইউনিক ফার্মেসির স্বত্বাধিকারী।
জি, ধন্যবাদ শাহিন আহমেদ ভাই। এবং আমরা অবস্থান করছি সিলেট নগরীর যে চৌহাট্টা পয়েন্ট রয়েছে সেই চৌহাট্টা পয়েন্টটিতে, এবং এই চৌহাট্টা পয়েন্টের সর্বশেষ তথ্য বা আপডেট আপনাদের উদ্দেশ্যে তুলছি। ইতিমধ্যে কাজল শাহ, পাশাপাশি সাপ্লাই সহ বেশ কয়েকটি জায়গা থেকে আমার কাছে ফোন এসেছে এবং সাপ্লাইয়ে শুনেছি কোমরের কাছাকাছি পানি রয়েছে। আমরা সেদিকেও যাওয়ার চেষ্টা করব এবং সবশেষ যে তথ্য রয়েছে সিলেট শহরে সেই তথ্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব। এবং এই যে দেখেন মোটরসাইকেল কিভাবে ডুবে আছে, এটি হচ্ছে সিলেট নগরীর ঠিক চৌহাট্টা পয়েন্ট। এবং এই যে দেখেন গাড়িগুলোর অবস্থা, এই হচ্ছে গাড়িগুলোর অবস্থা,
আমার দোকানে কোনো কাস্টমার নাই,
মানে কাস্টমার শূন্য। যেহেতু বৃষ্টি হচ্ছে 3, 3.5 ঘন্টা থেকে এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আসলে সেই বৃষ্টির কারণেই আমরা যেমনটা আশঙ্কা করেছিলাম, একটু আগে একটি লাইভ দিয়েছিলাম, সেই বৃষ্টির কারণেও আমরা সবশেষ যে আপডেট রয়েছে সেটিও আপনাদের দেখেছিলাম। সেই বৃষ্টির কারণেই মোটামুটি বলা যায় যে আসলে এই যে বন্যার পানি ইতিমধ্যে জমে আছে সিলেট নগরীর, এবং ঢেউ যখন একটা গাড়ি যখন যায় তখন এই যে দেখেন আপনার মানে পানিটার ঢেউ কীরকম উঠে এই এরিয়া। এবং আর কোন কোন এরিয়ায় অবস্থা খারাপ একটু জানাবেন, আপনাদের এরিয়ার একদম এক্সাক্ট তথ্য আমাকে দিবেন, আমার নাম্বারে ফোন দিয়ে দিতে পারেন অথবা আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন, আমরা সেই জায়গাটিতে আসার অবস্থা দেখব। সাকিব ভাই তো আমার সাথে সেখানেও ছিলেন, জিন্দাবাজারে ছিলেন, এখন এসেছেন। এবং আমরা যেটা আশঙ্কা করেছিলাম এবং আপনি যেটা আশঙ্কা করেছেন সেটিরই আমরা দেখতে পাচ্ছি যে আসলে ইতিমধ্যে এবং বেশ কয়েকটি জায়গা শুনেছি যে আসলে ভালোই জলাবদ্ধতার কারণে বন্যা সৃষ্টি হয়েছে। তো আসলে এই পরিস্থিতি কী দেখছেন, মানে নিজের চোখে বিশ্বাস করাতে পারছেন কিনা এই চিত্রটি?
আসলে ভাই, মানে আমি যদি কই এক কথায়, মানে অইলো গিয়া যে চৌহাট্টার মতো একটা জায়গা, মানে চৌহাট্টার মতো একটা জায়গার মাঝে এইরকম বন্যা আর কি, এটা মানে জাস্ট আনবিলিভেবল, মানে ইলা একটা অবস্থা। আমি একটু আগে মনে হয় লাইভও কইছিলাম যে কাজলশাহতেও একই সেম অবস্থা, সাপ্লাই, উপশহর কিতা অবস্থা, একমাত্র জাগাত গিয়া দেখার অপেক্ষার বাকি এখন। আর আপাতত মানে আমার কাছে মনে হয় চৌহাট্টা দেখিয়া অন্ততপক্ষে এটা অনুমান করা যার যে বাকি অবস্থা কিলা আছে।
চৌহাট্টার মানে অপর প্রান্তের মানে আপনারা দেখেছেন যে চৌহাট্টার যে এই যে ফুটপাত যেগুলো, সেই ফুটপাতে আমরা দেখেছি যে আসলে খুবই উঁচু একটি ফুটপাত এবং এই ফুটপাতেও পর্যন্ত ইতিমধ্যে পানি প্রবেশ করছে। আর কিছুক্ষণ মানে
পানির ঢেউ, কক্সবাজারের ফিল, মানে কক্সবাজারের ফিল নেওয়া যার আপাতত, মানে পানির ঢেউ আর আইয়া পাও লাগের বা। বাট আমার জন্য এটা ফিলিংসের হলেও অনেকের জন্য এটা অনেকই কষ্টর, মানে কতটা দুর্ভোগ গিয়া মানুষ আছে, অন্ততপক্ষে জায়গায় গেলে এগুলা বোঝা যায়।
এবং আমরা জিন্দাবাজার যে কাচ্চি ডাইন, কাচ্চি ডাইনের সামনেও কিন্তু এরকম পানি দেখেছি।
কোমর ইমা পানি ভাই, কাচ্চি ডাইনর সামনে, মানে আইছি তো হয়, বাইকে আইছি, একবারে কোমর ইমা পানি, মানে আওয়াটা মানে খুব টাফ আছিল, মানে রিক্সি। অনেক সময় যে গাড়ি যার খুব রিস্ক লইয়া কিন্তু গাড়িগুলা চলে।
আচ্ছা, আমরা অন্যান্য যে এরিয়া রয়েছে সেই সকল এরিয়াগুলোতেও যাওয়ার চেষ্টা করবো। আসলে দেখেন লোকজনের অবস্থা, এই জায়গাটিতে পানি জমে এবং চারিপাশ থেকে, এক পাশ থেকে পানি আসছে, খুব সম্ভবত আম্বরখানা থেকে পানিগুলো আসছে, প্রবেশ করছে এই দিক দিয়ে এবং এই চৌহাট্টা পয়েন্ট হয়ে পানিটি জিন্দাবাজারের দিকে অগ্রসর হচ্ছে, যেমনটা আসলে এই মুহূর্তের সরাসরি সম্প্রচারে দেখানোর চেষ্টা করছে। তো দর্শক, এই জায়গা থেকে আমার কাছেই ছিল সর্বশেষ। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে অন্য আরেকটি ভিডিওতে আপনাদের অন্য আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।